জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
প্রার্থী তালিকায় চাঞ্চল্যকর পরিবর্তন, জামায়াতের নতুন কৌশল, বিএনপির ভরাডুবি।
শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল, খালেদা জিয়াকে নিয়ে সত্য লুকানো হচ্ছে, বিএনপির গোপন সত্য প্রকাশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ঢাকা থেকে শুরু করে দেশের প্রতিটি জেলায় এখন একটাই আলোচনা, নির্বাচন। কিন্তু এই নির্বাচনের আগে যে খবরটি এখন রাজনৈতিক মহলে ঝড় তুলেছে, সেটি সাধারণ মানুষের কাছে এখনও পুরোপুরি পৌঁছয়নি। খবরটি এতটাই চাঞ্চল্যকর যে অনেকেই প্রথমে বিশ্বাস করতে চাননি। কিন্তু একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে জামায়াত ইসলামী তাদের পূর্ব ঘোষিত প্রার্থী তালিকা থেকে প্রায় 100 জন প্রার্থীকে বাদ দিতে যাচ্ছে। কোথাও কোথাও এই সংখ্যা 120 পর্যন্ত গড়াতে পারে বলেই জানা যাচ্ছে। এই খবরটি যখন প্রথম কানে আসে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কি এমন হলো যে এত বড় একটি রাজনৈতিক দল, যারা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করছেন, তারা নিজেদের এত প্রার্থী বাদ দিচ্ছে কেন? উত্তরটা খুঁজতে গেলে আমাদের একটু গভীরে যেতে হবে। রাজনীতির খেলাটা আসলে অনেকটা দাবার মতো, এখানে প্রতিটি চাল হিসাব করে দিতে হয়। জামায়াত ইসলামী এই মুহূর্তে যে চালটি দিচ্ছেন, সেটি অনেকের কাছে বিস্ময়কর মনে হলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি একটি সুচিন্তিত কৌশল। তারা জানেন যে একা খেতে গেলে অনেক সময় খাওয়াই হবে না, সবাইকে নিয়ে খেললে সবার জন্যই কিছু না কিছু থাকে। চরমোনাই মহাজোটের সাথে জামাতের যে সমঝোতা হয়েছে, সেই সমঝোতার আলোকেই এই প্রার্থী বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। 5 দফা দাবির আন্দোলনে যে 7 দল শরিক হয়েছে, তাদের মধ্যে আসন ছাড়ার বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে। জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব এ বিষয়ে একটি স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছেছে। তারা বুঝতে পেরেছেন যে ক্ষমতায় যেতে হলে একতাই সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন হল, কারা বাদ পড়বেন এই তালিকা থেকে? প্রথমত, জামায়াত সিদ্ধান্ত নিয়েছে যে তারা কমপক্ষে 5 জন হিন্দু প্রার্থী মনোনয়ন দেবে। এটি একটি অভূতপূর্ব সিদ্ধান্ত। জামায়াতের মতো একটি ইসলামী দল যখন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এগিয়ে আসে, তখন বুঝতে হবে রাজনীতির চিত্র বদলে গেছে। দ্বিতীয়ত, জামায়াত চাইছে তাদের প্রার্থী প্যানেলটি যেন সমাজের সকল শ্রেণী পেশার প্রতিনিধিত্ব করে। শুধু রাজনীতিবিদ বা দলীয় কর্মী নয়, বিশিষ্ট ব্যক্তিত্ব, পেশাজীবী, শিক্ষাবিদ, ব্যবসায়ী সবারই একটি সমন্বয় থাকবে এই তালিকায়। এই ইনক্লুসিভ অ্যাপ্রোচ নিতে গিয়ে কিছু চলমান প্রার্থীকে বাদ দিতে হচ্ছে। তৃতীয়ত, বিএনপির বিদ্রোহী প্রার্থীদের সাথে সমন্বয়ের বিষয়টিও এখানে গুরুত্বপূর্ণ। শেষ মুহূর্তে যেসব বিএনপি নেতা দল থেকে বের হয়ে স্বাধীন প্রার্থী হিসেবে নির্বাচন করতে চাইছেন, তাদের সাথেও জামায়াত আলোচনা করছে। এই সমীকরণ মেলাতে গিয়েও কিছু আসনের পরিবর্তন আসছে। এই 100 জন প্রার্থীর মধ্যে অনেকে এখনও মাঠে আছেন, তাদের পোস্টার ব্যানার দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়। কিন্তু চূড়ান্ত মুহূর্তে তারা জানতে পারবে যে তাদের আর নির্বাচন করা হচ্ছে না। এটি নিশ্চয়ই তাদের জন্য কষ্টকর হবে, কিন্তু জামায়াতের নেতৃত্ব বিশ্বাস করে যে বড় স্বার্থের জন্য ছোট স্বার্থ ত্যাগ স্বীকার করতে হয়। এখন আসি সবচেয়ে বড় প্রশ্ন, চরমোনাই কত আসন পাবে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আগে বুঝতে হবে বর্তমান রাজনৈতিক অবস্থাটা কি। অনেকে হয়তো মানতে চাইবেন না, কিন্তু বাস্তবতা হলো জামায়াত ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। সাংগঠনিক কাঠামো এবং জনসমর্থন দুই বিচারেই তারা এখন এক নম্বরে। বিএনপি এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। এটিকে অস্বীকার করলে বলতে হবে তিনি রাজনৈতিক সঠিক পর্যবেক্ষক নন। আগস্ট বিপ্লবের পর থেকে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেখানে জামায়াতের অবস্থান অনেক শক্তিশালী হয়েছে। তাদের সাংগঠনিক শক্তি, তাদের কর্মী বাহিনী, তাদের জনসংযোগ সব মিলিয়ে তারা এক অপ্রতিদ্বন্দ্বী। এটি যারা মাঠে আছেন তারা ভালো করে দেখছেন। এখন প্রশ্ন হলো, এত বড় দল হয়েও জামায়াত কেন এত ছাড় দিচ্ছে? এখানেই জামায়াতের রাজনৈতিক বুদ্ধিমত্তার প্রমাণ মিলছে। তারা জানেন ক্ষমতায় যেতে হলে সবাইকে সাথে নিতে হবে। একা চলার চেয়ে সবাইকে নিয়ে চলা অনেক বেশি কার্যকর। বিএনপি তাদের জোটের মিত্রদের সর্বোচ্চ 27টি আসন দিতে রাজি, তার বেশি দিতে তারা নারাজ। সেখানে জামায়াত 100 থেকে 120টি আসন ছাড়তে প্রস্তুত। একটি বড় দল যখন এভাবে ছাড় দেয়, তখন বুঝতে হবে যে তারা শুধু নিজেদের স্বার্থ নয়, বরং লক্ষ্যের কথা ভাবছে। সেই লক্ষ্য হল ইসলামপন্থীদের ক্ষমতায় নেওয়া। ঢাকা থেকে লন্ডন দূরত্ব প্রায় 8000 কিলোমিটার। সাধারণত একটি বিমান এই পথ পাড়ি দিতে সময় নেয় প্রায় 10 ঘন্টা। কিন্তু গত কয়েকদিন ধরে এই পথটুকু যেন হয়ে উঠেছে এক অদৃশ্য ধারার গোলকধাঁধা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু ঘটনা ঘটেছে যা দেখে সাধারণ মানুষের মনে জমে উঠেছে হাজারো প্রশ্ন। সন্দেহের কুয়াশা ক্রমশ ঘনীভূত হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ঘিরে। তার শারীরিক অবস্থা, তার লন্ডন যাত্রা, তার পুত্রবধূর আকস্মিক আগমন এবং সর্বোপরি পুরো পরিস্থিতির আশপাশে যে রহস্যময়তা তৈরি করেছে, তা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথ পর্যন্ত সর্বত্র চলছে তুমুল আলোচনা। এই উত্তপ্ত পরিস্থিতিতে প্রবাসী চিকিৎসক ও ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু তথ্য ও পর্যবেক্ষণ তুলে ধরেছেন যা রীতিমতো বিস্ফোরক। তার এই বক্তব্যের পুরো বিষয়টিকে অন্য এক মাত্রায় নিয়ে গেছে। তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বিএনপি তাদের মৃত পথযাত্রী নেত্রীকে নিয়ে এক ধরনের রাজনৈতিক নাটক মঞ্চ তৈরি করেছে। এই অভিযোগ সত্য না মিথ্যা সেটা যাচাই করার আগে পুরো পরিস্থিতি একটু বুঝে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে এভারকেয়ারের হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটপূর্ণ বলে জানিয়ে আসছে চিকিৎসকেরা। কোনো ওষুধও তার শরীরে সাড়া দিচ্ছে না। এমন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার। কিন্তু হঠাৎ সব থমকে গেল। কেন থমকে গেল সেই উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসছে এক অপ্রত্যাশিত কাহিনী। ডক্টর পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে যা লিখেছেন তা পড়লে যে কারো চোখ কপালে উঠবে। তিনি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা থমকে যাওয়ার পেছনে রয়েছে এক অভিনব রাজনৈতিক নাটক। বিএনপি নাকি একটি বিশেষ দৃশ্য নির্মাণ করতে চাইছেন। সেই দৃশ্য দেশবাসী দেখবে, মৃত পথযাত্রী খালেদা জিয়ার শিয়রে মলিন বদনে দাঁড়িয়ে আছেন তার পুত্রবধূ ডক্টর জুবায়েদ রহমান। এই একটি মাত্র ছবি তোলার জন্যই নাকি পুরো লন্ডন যাত্রা পিছিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগ শুনে হয়তো অনেকে ভাবছেন এটা নিছক রাজনৈতিক বিদ্বেষপ্রদ বক্তব্য, কিন্তু একটু ভালো করে ভাবলে দেখা যাবে যে কিছু বিষয় সত্যি মেলে না।
ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসেছেন ফজরের অনেক পরে, অথচ প্রাথমিকভাবে ঘোষণা ছিল যে শুক্রবার ফজরের পর এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা শুরু করবে। তাহলে প্রশ্ন ওঠে, জুবাইদা রহমান কেন এলেন? যদি খালেদা জিয়া লন্ডনে যাচ্ছিলেন, তাহলে সেখানে বিমানবন্দরে অপেক্ষা করলেই তো হতো। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে ঢাকায় এসে তারপর আবার লন্ডনে ফিরিয়ে নিয়ে যাওয়া, এর মানে কি? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। আরও হাস্যকর ব্যাপার হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আচরণ। সংবাদ সম্মেলনে যখন সাংবাদিকরা জানতে চাইছিলেন জুবাইদা রহমান আসবেন কিনা, তিনি তখন রীতিমতো ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। এটা আপনারা কি বলছেন বলে সাংবাদিকদের উপর প্রচণ্ড রাগ দেখিয়েছিলেন তিনি। এই আচরণ কেন? মির্জা ফখরুল কি জানতেন না যে জুবাইদা রহমান আসছেন? নাকি তারেক রহমানের পরিবারের বিষয়ে তাকে কোনো তথ্য দেওয়া হয় না? যদি তথ্য দেওয়া না হয়, তাহলে তিনি এইসব বিষয়ে সংবাদ সম্মেলনে কথা বলছেন কেন? যদি এটি পিওর মেডিকেল বিষয় হয়, তাহলে এখন রাজনৈতিক নেতৃত্বের কি দরকার? এই প্রশ্নগুলো যখন একসাথে মেলানো হচ্ছে, তখন একটা অদ্ভুত চিত্র ফুটে উঠেছে। জনগণের সন্দেহ ক্রমশ ঘনীভূত হচ্ছে। অনেকের কাছে প্রশ্ন আসছে, খালেদা জিয়া কি সত্যিই জীবিত আছেন? এই প্রশ্নটা হয়তো অনেকের কাছে অবান্তর মনে হতে পারে, কিন্তু পুরো বিষয়টা যেভাবে সামলানো হচ্ছে, তাতে এই প্রশ্ন উঠছে। তবে এই প্রশ্নের একটি যৌক্তিকতা রয়েছে। বিএনপি এখন ক্ষমতায় নেই। একজন মৃত মানুষকে জীবিত হিসেবে চালিয়ে দেওয়া সংগঠন শক্তিদের পক্ষে সম্ভব হলেও বিরোধী দলের পক্ষে এটা প্রায় অসম্ভব। এখানে বিদেশি ডাক্তার আছেন, বিদেশি হাসপাতাল জড়িত। এত বড় একটি মিথ্যা মিথ্যা গোপন রাখা বিএনপির পক্ষে সম্ভব নয়। তাই খালেদা জিয়া জীবিত আছেন এটা মেনে নেওয়া যায়, তবে অত্যন্ত সংকটপূর্ণ অবস্থায়। তাহলে প্রশ্ন হচ্ছে, লন্ডনে কেন নিয়ে যাওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু মেডিকেল সায়েন্সের দিকে তাকাতে হবে। ডক্টর পিনাকি ভট্টাচার্য একজন চিকিৎসক। তার পর্যবেক্ষণ অনুযায়ী খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার রিকভারি কোনো সম্ভাবনা নেই। কোনো ঔষধও তার শরীরে কাজ করছে না।